হ্যালো সবাইকে, ADanamika চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমি আজকে চলে এসেছি সুন্দর একটা রবিবারের দুপুরের লাঞ্চ নিয়ে। তো আজকে দুপুরবেলা কী কী রান্না করছি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো। রান্নাঘরের এই যে মশলার সব ঝুড়ি, দেখো আগুন কি সুন্দর জ্বলছে। তো তোমরা কিন্তু ব্লগটা পুরোটা দেখতে থাকো। ভাতটা আমি কিন্তু কড়াইতে আমি বসিয়ে দিই, পাতা ভাজা করব আর আজকে করব চিকেন। তো এই হবে আজকে দুপুরের রান্না বান্না আমাদের। তো তোমরা কিন্তু দেখতে থাকো। প্রথমে কিন্তু আমি থানকুনি পাতা ভাজা করব, সেজন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। করব অল্প রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করব। একটা শুকনো লঙ্কা নিয়ে এসেছি। তেলটা কিন্তু এবার পুরো সুন্দর গরম হয়ে গেছে। একে একে দিয়ে দেবো আমি রসুন কুচি, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে ভাজা ভাজা হলে তারপরে থানকুনি শাকটা দিয়ে দেবো। এক ছিটে নুন, তাতে তাড়াতাড়ি নরম হয়ে যাবে পেঁয়াজ রসুনটা। হালকা ভাজা হয়ে এলেই কিন্তু থানকুনি পাতাগুলো দিয়ে দেবো। এই যে এখানে থানকুনি পাতা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এবার দিয়ে দেবো থানকুনি পাতাগুলো। দেখো এক মিনিটে কতটা কমে আসলো। এখন তুলে নিচ্ছি, করে নেব। তো এবার আলুগুলো বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। এখানে আছে এগুলো সব মাংস ফোড়ন দিতে হবে। এলাচ নিয়ে একটু ফোড়ন দেবো। খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার একে একে তুলে নেব। দেবো প্রথমে তেজপাতা, পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজগুলো দিয়ে দেবো, করে রেখেছি সে পেস্টটা দিয়ে দেবো। তো যে মশলা সেগুলো দিয়ে দিলাম।
মতন হলুদ। এই যে মশলাটা থেকে কিন্তু এবার তেল বেরিয়ে আসছে। এবার মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি চিকেনটা। এবার আমি মাংসটাকে ভালো করে কষাতে দেবো আর ঢাকনাটা কিন্তু দিয়ে দেবো যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়।
দেখো, চিকেন থেকে কিন্তু ভালোই জল বেরিয়েছে, আলুগুলো দিয়ে দিলাম।
আর এই মুরগির ঠ্যাংগুলো দিয়েছি আমার বাবার জন্য। আমার বাবা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমরা কিন্তু বাড়িতে কেউ খাই না, বাবা একাই খাবে।
দেখো প্রায় কিন্তু কষানো কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু পুরোটা হয়নি, কষানো চলছে। এবার কিন্তু পুরো কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল কিন্তু পুরো ছেড়ে এসেছে। এই যে মাংস থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে পুরো। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই যে পরিমাণ মতন কিন্তু জল দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। এই যে মাংসতে কিন্তু জল দিয়ে দিয়েছি, মাংসটা ঢাকা দিয়ে দেবো, তো ফুটুক মাংসটা।